তো গাইস চলে এসেছি আজকের একদম ইউনিক একটা গেম নিয়ে, যেখানে এই দেখো একটা বাক্স আছে, যেখানে ওই বাক্সে চারটে ড্রেসের নাম আছে এবং যার ভাগ্যে যে ড্রেসটা পড়বে তাকে পরে এখানে এসে মডেলিং করতে হবে। তো চলো শুরু করা যাক গেম। তো প্রথমে কে খেলবে? চিরকুট তুলবে প্রথমে কে? প্রথমে তুলবে কে তুলবে? আচ্ছা অঞ্জলি আয়, অঞ্জলি তুলবে। আচ্ছা অঞ্জলি, দেখা যাক অঞ্জলির কি পরে, শাড়ি, নাইটি নাকি লুঙ্গি? লুঙ্গি পরবে নাকি? লুঙ্গি পরেছে, লুঙ্গি লুঙ্গি পরেছে। এবার অঞ্জলিকে, ও আচ্ছা না না গেঞ্জি পরেছে, সবাই গেঞ্জি পেয়েছে অঞ্জলি। অঞ্জলি গেঞ্জিটা তুলে নাও। গেমের শেষে তোমরা দেখতে হবে সবাই এইগুলো পরে কিরকম মডেলিং করবে। একটুখানি ওয়েট করবে শেষ পর্যন্ত দেখো গেমটা। তারপরে এবার কে? মণি, দেখা যাক মণির ভাগ্যে কি পড়ে। লুঙ্গি পরবে না কি পরবে? শাড়ি পরেছে। আচ্ছা মণির শাড়ি পরেছে, ভালো জিনিস পরেছে। মণি শাড়িটা তুলে নাও, মণি শাড়িটা তুলে নাও, মণি শাড়িটা তুলে নিয়েছে। এবার হচ্ছে অনামিকা, কি পরবে? লুঙ্গি পরবে নাকি নাইটি পরবে? দেখা যাক। নে তোলো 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 তোলো, দেখা যাক কি পরে। লুঙ্গি পরবে নাকি কি পরেছে? দেখি লুঙ্গি পরেছে। না লুঙ্গিটা তোলো, লুঙ্গিটা তোলো, লুঙ্গিটা তোলো, লুঙ্গিটা তোলো। আচ্ছা এবার হচ্ছে তাপস, ও তো পরে আছে, নাইটিটাই পরে আছে, ওর ভাগ্যে নাইটিটা পড়বে। দেখা যাক, নাইটি, নাইটি তোলো, নাইটি তোলো, নাইটি তোলো। তো একটু ওয়েট করো, এবারে দেখবে সবাই একটা একটা করে জিনিস পরে আসবে। চলো তো দেখো অঞ্জলি এসেছে, প্রথমে গেঞ্জি পরেছিল, মনে আছে হয়তো তোমাদের। অঞ্জলি চলে এসেছে। দ্বিতীয়তে কে আসবে? দ্বিতীয় নম্বরে কে? দ্বিতীয় নম্বরে মণি। আচ্ছা মণি ঢুকছে এবারে, দেখো মণি ঢুকছে, শাড়ি পরেছিল মণি। ওহ বাবা মডেলিং, ঠিক আছে। এবার হচ্ছে ঢুকবে লুঙ্গিওয়ালা, লুঙ্গিওয়ালা ঢুকতে দেখো, লুঙ্গিওয়ালা ঢুকেছে, দেখো লুঙ্গি পরেছিল এর। আচ্ছা সরে যাও লুঙ্গিওয়ালা, সরে যাও। এবারে আসবে আমাদের নাইটিওয়ালা। দাঁড়াও, সে আসতে লজ্জা পাচ্ছে, সে আসতে লজ্জা পাচ্ছিল, এসেছে দেখো, দেখো নাইটি পরে এসেছে, দেখো একটুখানি দেখো মডেলিং দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আজকের এই গেম এই পর্যন্ত। সামনে এসো, সামনে এসো সবাই। তো আজকের এই গেম এই পর্যন্ত। দেখো এই চারজনে গেম খেলেছিল, হয়তো মনে আছে তোমাদের। তো আজকের এই গেম এই পর্যন্ত। তো সবাই ভালো লাগলে ভিডিওটি কি করবে?
Like, comment, share, comment, subscribe এবং ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন।
চলো।